الحمد لله، الحمد لله نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। নবী যদি না আসিত আল্লাহ থাকতো জানা, দয়ার নবী দুনিয়ায় এসে, মায়ার নবী দুনিয়ায় এসে দিলেন আল্লাহর ঠিকানা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তোমরা জানো কি জানতে পারো, বোঝো কি বুঝতে পারো, সারা বিশ্বে সুন্নিয়াতে জিন্দা করলো কে? বাতিল ফিরকার নৌকাগুলি ডুবিয়ে দিল কে? বাতিল ফিরকার নৌকাগুলি ডুবিয়ে দিল কে? তোমরা জানো কি জানতে পারো, বোঝো কি বুঝতে পারো, সারা বিশ্বে সুন্নিয়াতে জিন্দা করলো কে? বাতিল ফিরকার নৌকাগুলি ডুবিয়ে দিল কে? বাতিল ফিরকার নৌকাগুলি ডুবিয়ে দিল কে?
এসব কিছু আলা হযরত আহমদ রাজার শান, এসব কিছু আলা হযরত আহমদ রাজার শান, যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান, যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান। তোমরা জানো কি জানতে পারো, বোঝো কি বুঝতে পারো, সারা বিশ্বে সুন্নিয়াতে জিন্দা করলো কে? বাতিল ফিরকার নৌকাগুলি ডুবিয়ে দিল কে? বাতিল ফিরকার নৌকাগুলি ডুবিয়ে দিল কে? জাসনে জুলুসের পতাকা উত্তোলন করলো কে? আর মিলাদুন নবী ডঙ্কা বাজিয়ে দিল কে? মিলাদুন নবী ডঙ্কা বাজিয়ে দিল কে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জাসনে জুলুসের পতাকা উত্তোলন করলো কে? আর মিলাদুন নবীর ডঙ্কা বাজিয়ে দিল কে? এসব কিছু হুজুর তাজু শাইয়া আখতার রাজার শান, এসব কিছু হুজুর তাজু শাইয়া আখতার রাজার শান, যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান, যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান। ওয়াহাবি দেওবন্দির বংশ ধ্বংস করল কে? আর সুন্নি নামের সুন্নিদের জাগিয়ে দিল কে? এসব কিছু হুজুর আলা হযরত, এসব কিছু হুজুর আলা হযরত আহমদ রাজার শান, যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান, যার দানেতে বেঁচে আছে সুন্নি মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, আসুন সর্বপ্রথম আমার মহান বিশ্বনিয়ত আল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতি বাগানে জান্নাতি সভায় বসার তৌফিক দান করেছে, আসুন সে আল্লাহ রব্বুল আলামিনের পরিভাষায় তার শুকরিয়া জ্ঞাপন করি। তাই সকলে মিলে এক বাক্যে কোরআনের ভাষায় পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসুন তারপরে পরে আলুনার লাল মরুর দুলাল আহমদ মুখতার জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত সহস্রবার অগণিত দরুদ শরীফ পড়বাইত হোক, নাজিল হোক, বর্ষিত হোক, সকলে মিলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বেরাদার, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামে পাক থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ কে রাসূল হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। আসুন ব্রাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, আহা, আমার দয়ার নবী মুস্তাফা ইহুদির কাছ থেকে একটা ঘোড়া কিনলেন। ঘোড়া আমার নবী মুস্তাফা ইহুদির কাছ থেকে ঘোড়াটা কিনে নেওয়ার পরে ইহুদির হাতে টাকা দিলেন, ইহুদিকে ঘোড়ার দাম দিয়ে দিলেন। আর ইহুদিকে বললেন, ইহুদি ভাই, আজকে আমি ঘোড়াটা নিয়ে যাব না, আমি কালকে সকালবেলা তোমার কাছ থেকে ঘোড়াটা নিয়ে যাব, এই যে তুমি ঘোড়ার দাম নাও। এ বারাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, আল্লাহর নবী দোনো জাহানের বাদশা কালি কামলিওয়ালা আকা জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী ইহুদির কাছ থেকে বাবা ঘোড়াটা কিনলেন। ঘোড়াটা কিনে নেওয়ার পরেও আমার নবী বলে, ও ইহুদি ভাই, ও ইহুদি ভাই, শোনো শোনো, আমি এই যে তোমাকে ঘোড়ার দাম দিয়ে দিলাম, আর আজকে আমি ঘোড়াটা নিয়ে যাব না, আজকে আমি ঘোড়াটা নিয়ে যাব না, আমি ঘোড়াটা কালকে রাত্রে, কালকে আমি ঘোড়াটা আপনার কাছ থেকে নিয়ে যাব। আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, আমার নবী যেন এক পা দু পা করে বাবা বাড়িতে চলে গেল। আমার নবী মুস্তাফা এইবার যখন সকাল হলো, আমার দয়ার নবী, মায়ার নবী এবার ইহুদির কাছে আসলেন। ইহুদিকে বলে, ওই ইহুদি ভাই, শুনো শুনো, আমাকে ঘোড়াটা দাও, ঘোড়াটা দাও, আমাকে ঘোড়াটা দাও। ইহুদি বলে, নবী গো, এখন ঘোড়া দেওয়া যাবে না, নবী গো, এখন ঘোড়া দেওয়া যাবে না, আগে ঘোড়ার দাম দাও, তারপরে ঘোড়া দেব। আগে ঘোড়ার দাম দাও, তারপরে ঘোড়া দেব। আমার নবী মুস্তাফা বলে, ও ইহুদি, আমি তো তোমাকে গতকালকে ঘোড়ার দাম দিয়ে দিয়েছি, আর এখন বলছো তুমি ঘোড়ার দাম দাওনি। আমার নবী বলে, ইহুদি ঘোড়াটা ছেড়ে দাও। ইহুদি বলে, নবী গো, আপনি ঘোড়ার দাম দিননি গো নবী, আগে আপনি ঘোড়ার দাম দাও, তারপরে ঘোড়া ছাড়বো, নচেত ঘোড়া ছাড়বো না। ও বেরাদার মুসলমান বাবাজি ভাই, আল্লাহর নবী গাইবের সংবাদদাতা কালি কামলিওয়ালা কা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার ইহুদি আর আমার নবীর মধ্যে ঝগড়া লেগে গেল। এইবার যেন আল্লাহর নবীর একজন সাহাবী, যার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক। হযরতে আবু বকর আসলো গো, আমার নবীকে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, ও গো দয়াল নবীজি, ও গো মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি হয়েছে গো নবী, একবার বলুন তো নবী। আমার নবী বলে, ও আবু বকর, ও আবু বকর, ও আবু বকর, আমি গতকালকে ইহুদির কাছ থেকে একটা ঘোড়া কিনেছিলাম, ঘোড়া, আর আমি ইহুদিকে ঘোড়ার দাম দিয়ে দিয়েছিলাম, আর এখন আমি ঘোড়া নিতে আসছি। ইহুদি বলে, নবী গো, তুমি ঘোড়ার দাম দাওনি, ঘোড়ার দাম দাওনি, আমি এখন ঘোড়া ছাড়ব না। নবী গো, আগে ঘোড়ার দাম দাও, তারপরে ঘোড়া ছাড়বো। আমার নবী এই মতো করে বললেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলছে, ও ইহুদি, আমার নবীকে তাড়াতাড়ি করে ঘোড়া দিয়ে দাও, আমার নবীকে ঘোড়াটা দিয়ে দাও। ইহুদি বলে, আবু বকর, ও আবু বকর, তুমি কি নবীকে ঘোড়ার দাম দিতে দেখেছো? আবু বকর, তুমি কি নবীকে ঘোড়ার দাম দিতে দেখেছো? যাহা তো দেখেনি বাবা, কি করে বলবে? এইবার যেন হযরতে ওমর ফারুক আসলো, আমার দয়ার নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, ওগো নবী গো, কি হয়েছে গো নবী, একটু বলেন গো নবী। আমার নবী মুস্তাফা এবার বলছে, ও ওমর ফারুক শুনো শুনো, আমি গতকালকে ইহুদির কাছ থেকে একটা ঘোড়া কিনেছিলাম, ঘোড়া, আর আমি ওই ইহুদিকে ঘোড়ার দাম দিয়ে দিয়েছিলাম, আমি ইহুদিকে ঘোড়ার দাম দিয়ে দিয়েছিলাম। আর আমি বলেছিলাম, ইহুদি গো, এই যে ঘোড়াটার দাম নিয়ে নাও, আর আমি কালকে সকাল বেলায় ঘোড়াটা নিয়ে যাব। ও ফারুক, আমি এখন ঘোড়াটা নিতে আসছি। এখন ইহুদি বলে, নবী গো, তোমাকে আর ঘোড়া দেওয়া হবে না, আগে তুমি ঘোড়ার দাম দাও, তারপরে ঘোড়া দেব। মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার নবীকে ইহুদি যেন ঘোড়া দিল না, ঘোড়া দিল না। এইবার যেন হযরতে ওসমান গানি আসলো, হযরতে ওসমান গানি আসার পরে এবার একে কথা হলো, হযরতে আলী আসলো, একে কথা হলো। এইবার যেন আর ইহুদিকে আমার নবী যেন ঘোড়া দেয় না, ঘোড়া দেয় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এইবার যেন ইহুদির মধ্যে আর আমার নবীর মধ্যে এবার ঝামেলা চলছে। মুসলমান, ও মুসলমান বাবাজি ভাই, এইবার যেন আল্লাহর নবী আরো একজন সাহাবী যার নাম হলো হযরতে খুজাইমা। হযরতে খুজাইমা আমার নবীর কাছে গেল। খুজাইমা বলে, কি ব্যাপার, কি হয়েছে, কেন এত ভিড়, কি হয়েছে? হযরতে খুজাইমা গেল আমার নবীকে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি আলাইকাস সালাম, ওগো নবী গো, ওগো দয়ার নবী গো, ওগো মায়ার নবী, কি হয়েছে গো নবী, একবার বলেন গো নবী। আমার নবী বলে, ও খুজাইমা, ও খুজাইমা, শোনো শোনো, আমি গতকালকে একটা ঘোড়া কিনেছিলাম, ঘোড়া, আর আমি ইহুদিকে ঘোড়ার দাম দিয়ে দিয়েছিলাম, আমি ইহুদিকে ঘোড়ার দাম দিয়েছিলাম, আর এখন আমি এখন আমি ইহুদির কাছে আসছি ঘোড়া নিতে। ইহুদি বলেন, নবী গো, ওগো দয়ার নবী, আপনাকে ঘোড়া দেওয়া হবে না, আগে ঘোড়ার দাম দাও, তারপরে ঘোড়া দেব, নচেত ঘোড়া দেব না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা। বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সবাই মিলে একটু দোয়া করেন।